গুড মর্নিং, ঘড়ি বলছে সকাল 7টা। ওয়েদার হলো বৃষ্টিমুখর পরিবেশটা, আর তার সাথে বিছানাপত্র একদম অপরিষ্কার, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠলাম। তো আগেই যেটা কাজ সেটা হলো ফ্রেশ হয়ে যাওয়া। তো দেখো উঠে পড়েছি। আর আজকের দিনটা হলো শনিবার, তো সেই জন্য অত তাড়াতাড়ি ছিল না, কারণ আমার বরের এখন অফিস ছিল না, তো আমরা সেই জন্য দুজনেই সকালবেলায় ছাদে এসেছিলাম। আর পাশে হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, ওদের বাড়ির দেখো কুমড়ো গাছ আমাদের এদিকে লতিয়ে এসছে। তো অনেক কুমড়ো ধরেছে ওইদিকে ছাদে, তো আমাদের দিকে অনেক ফুল এসছে এবং কয়েকটা কুমড়ো ধরেছে ছোটো ছোটো, হয়তো কিছুদিনের পর কুমড়ো চলে আসবে। তো এগুলো দেখে আমার তো বেশ ভালো লাগছে। আর আমি ভেবে নিয়েছিলাম যে কুমড়ো ফুলের বড়া করব।
তো খুবই ভালো লাগছে এই ফুলের এখন বড়া করব, যদিও বা এগুলো সব ফার্স্ট টাইম করব। তো চলো দেখে নেওয়া যাক। আগে ডাল টালগুলো ভিজিয়ে নিই। চলো, বিছানাপত্র খুব বাজে অবস্থা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর কেমন আছো সেটা তোমরা সবাই কমেন্টে জানাও। অনেকদিন পর ভিডিও করা শুরু করছি, তোমাদের খুব সাপোর্ট চাই আমার চ্যানেলটাকে আরও নতুন করে বাড়িয়ে নেওয়ার জন্য। চলো সবাই আমরা বন্ধু হই। তারপর নিয়ে চলে এসেছি আজকে কি কি মেনু। তো পরোটা আর আপাতত চা করছি, চাটা আগে করব, মানে আজ আগে খাবো। পরোটাটা করে রাখলাম, তরকারি এখনও করা বাকি আছে। তো যাই হোক, আজকে শনিবার পুরোটাই থাকবে ভেজের ওপর। তো চল,
তো চায়ের আড্ডায় তোমাদেরকে সবাইকে welcome. আর এদিকে দেখো আমার বড়মশাই তারপর পরোটা ভাজতে শুরু করে দিয়েছিল, তো আর বেশিক্ষণ ওকে না দেখানোই ভালো। তো সকালবেলা ব্রেকফাস্টের পর হয়ে গেল দুপুরবেলাকার রান্নার মেনু। ঘি ফোড়ন দিয়ে করব আমি মুগের ডাল। তো শনিবার নিরামিষ, তো সেই জন্য আমি মুগের ডালটা ঘি ফোড়ন দিয়ে শুরু করলাম করতে। আর নুন হলুদ লবণ যা যা ফোড়ন লাগে সেইগুলো দিয়ে খুব বেশ ভালোই নামানোর সময় আবার একটু ঘি দিয়েছিলাম আর প্রেশারে দিয়েছিলাম। আর এখন প্রেশারে হচ্ছে আমাদের বাড়ির সামনেই আমড়া গাছ আছে, তো প্রেশারে একটু আমড়াটা সিদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু প্রেশার কুকারটা নামানোই ছিল। তো কথা বলতে বলতে আমার ডালও হয়ে গেল, ভাত চেপে গেল। দেখো ভাতটা চাপানোর পর এবার আমি করব পাঁচ তরকারি। তো সব কিছু একটু ভাজা ভাজাগুলো করে নেওয়ার পর আমি পাঁচ তরকারি করবো। ওইদিকে চাল ভাতের জল অ্যাজ ইউজুয়াল ফুটতে শুরু করেছে বলে চাল ছেড়ে আমি সাথে সাথে পাঁচ তরকারির ভাজাগুলো দিয়ে পাঁচ তরকারিটা করতে শুরু করব। সময়ের অভাবে হয়তো সব রান্না দেখানো হয়নি, কিন্তু কী কী রান্না হয়েছে দুপুরবেলায় তো সেইগুলো তো আমরা দেখে নেবই। তো দেখো আমি এখন পাঁচ তরকারিটা করছি।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত কন্টিনিউ করছো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে না আমার পাঁচ তরকারিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন করলাম কুমড়ো ফুলের বড়াটা। কুমড়ো ফুলের বড়ার জন্য আমি একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে একটু চাল দিয়েছিলাম। আজকে যেহেতু শনিবার তো নিরামিষ করে করছিলাম, সেই জন্য ধরো অন্য কিছু পেঁয়াজ টিয়াজ দিইনি। তো যাই হোক, একটু পোস্ত ছিটিয়ে তার সাথে একটু বড়াটা ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। ভীষণ ক্রিস্পি হয়েছিল চাল দেওয়ার কারণে, মানে চাল ভিজিয়ে রেখেছিলাম ডালের সাথে অল্প একটু। তো যাই হোক, একটা একটা করে আমি কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। আর এই করতে করতে আমার দুপুরের মেনু কমপ্লিট। তো পাঁচ তরকারি হয়েছিল, সাথে ডাল হয়েছিল, আর কুমড়োর ডোগা হয়েছিল বড়া দিয়ে, আর তার সাথে আমড়া চাটনি হয়েছিল এবং চিপস ভাজা হয়েছিল। তো মোটামুটি এরকম ভাত ছিল, এরকম হয়েছিল আমার মেনু। আর এটা আমি স্নান করে আবার লাস্টে কিছু ফ্রাই করে নিচ্ছিলাম, যেহেতু গরম গরম দুপুরের জন্য। তো দেখো আমার খাবার মোটামুটি অলমোস্ট ডান। তো তোমাদের আজকে কার কী মেনু ছিল স্যাটারডে আমাকে তো জানাবে। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো। আর অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।